আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হলো আরিচা ঘাটের একটি দৃশ্য। এখান থেকে আমি কাজিরহাট যাব, যাওয়ার পথে একটি ভিডিও করে নিলাম আপনাদের উদ্দেশ্যে। যারা ঢাকা থেকে পাবনা, সিরাজগঞ্জ, নাটোর এবং কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন ঈদের মধ্যে, তারা কিন্তু এই রাস্তায় আসতে পারেন। এতে করে যমুনা সেতুর যে জ্যামটা বাজে তা থেকে আপনারা রক্ষা পাবেন। এই আরিচা ফেরিঘাট থেকে লঞ্চ, ট্রলার এবং স্পিড বোট আপনারা পেয়ে যাবেন। সো যাদের সময় স্বল্পতা থাকবে তারা স্পিড বোটে করে চলে যেতে পারবেন। খুব কম সময়ের মধ্যে কিন্তু স্পিড বোট চলে যায়। আর যে ট্রলার এবং লঞ্চ থাকে এটা কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো সময় নেয়। স্পিড বোটটা আধা ঘন্টা বা তার একটু কম বেশি সময়ের মধ্যে কিন্তু কাজিরহাট পৌঁছে যায়। আমাদের যে ট্রলারটা আছে এটা এখন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের সাথে আরও একটি ফেরি ছেড়ে দিয়েছে এখান থেকে। তো দেখা যাক ফেরি আগে যায় নাকি আমরা আগে যাই, যেহেতু দুটো একই সময় ছেড়েছে। যদিও ফেরিটাকে একটু আগে আমরা ছেড়ে দিয়েছি, কারণ ঘাট কর্তৃপক্ষ বলেছে যে ফেরিটাকে আগে যেতে দাও, তারপরে তোমরা বের হও। এভাবে একটা মাইক দিয়ে ঘোষণা দিয়েছে, নইলে হয়তো বা সংঘর্ষ হতে পারে, এরকম কিছু একটা হয়তো। দেখতে পাচ্ছেন এখানে যে স্পিড বোট আছে, একটা স্পিড বোট মাত্র আসলো, আর একটা স্পিড বোট কিন্তু এখান থেকে বের হয়ে যাচ্ছে। সো এই স্পিড বোটগুলো একটু পর পরে ছেড়ে যায়। যাত্রাপথে দেখবেন চারিদিকে শুধু স্পিড বোটের সরাসরি, মানে খুব কম সংখ্যক লোক হলে এরা চলে যায় এবং খুব দ্রুত চলে যায়। আর এখানে যে ফেরিটা দেখতে পাচ্ছেন, দেখুন এই ফেরিটার মধ্যে কতগুলো গাড়ি নিয়েছে। এই গাড়িগুলো আরিচা ঘাট থেকে কাজিরহাট হয়ে পাবনা, কুষ্টিয়া অথবা নাটোর, সিরাজগঞ্জ এদিকে কিছুটা গাড়ি চলে যাবে। দেখতে পাচ্ছেন যে ফেরিটাও কত বড়। আর একটি স্পিড বোট দেখুন অলরেডি আমাদের আগে চলে গিয়েছে। এই ফেরিটা চলে যাওয়ার পরে আরও একটি ফেরি যেটা কাজিরহাট থেকে এসেছে সেটা আনলোড করছে, অর্থাৎ ঘাটে বিরাইছে। দেখুন আমাদের ট্রলারটা ছেড়ে দিয়েছে, ধীরে ধীরে কিন্তু পিছনের দিকে ব্যাক করছে। বর্তমানে রমজান মাস চলছে, সামনে রমজানের ঈদ যেটা, সেই ঈদের মধ্যে রাস্তাঘাটে কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হবে। সো যারা পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া অথবা নাটোরের আছেন তারা কিন্তু এই রাস্তা দিয়ে এই রুট হয়ে কিন্তু আপনারা যাতায়াত করতে পারেন। এতে করে যানজটের ভোগান্তি থেকে আপনারা কিছুটা হলে রক্ষা পাবেন। এছাড়াও অনেকে আছে বাসে করে 2-3 ঘন্টা বা 4-5 ঘন্টা জার্নি করতে তাদের সমস্যা হয়, তারা কিন্তু এই রাস্তায় আসতে পারেন। কেননা 1-1.5 ঘন্টায় আপনি আরিচা ঘাটে আসতে পারবেন ঢাকা থেকে, এবং এখানে এসে যদি স্পিড বোটে যান তাহলে আধা ঘন্টা অথবা ফেরিতে গেলে আপনার 1-1.5 ঘন্টা সময় লাগবে কাজিরহাট যেতে। তারপরে কিন্তু কাজিরহাট থেকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে পাবনা জেলার যে কোনো প্রান্তে আপনি চলে যেতে পারবেন। তাই বলবো যারা বাসে দীর্ঘ সময় জার্নি করতে সমস্যা হয় তাদের, তারা কিন্তু এই রাস্তায় চলাচল করতে পারেন। আরিচা ঘাটে আসার জন্য সেলফি বাস আছে, সে বাস সহ অন্য অন্য আরও অনেকগুলো বাস আসে, লোকাল বাস। আপনি যে কোনো বাসে করে কিন্তু এখানে আসতে পারবেন। তারপর এখানে ফেরি, লঞ্চ অথবা স্পিড বোটে করে কাজিরহাটে চলে আসতে পারবেন। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।